টোটোর মধ্যে যাত্রীরা নয়, টোটোর মধ্যে বিক্রি হবে chicken pakora, Mughlai paratha, egg chicken chow. অবাক হচ্ছেন? অবাক করার বিষয় মনে হলেও ঘটনাটি সত্যি। তবে ব্যাপারটা একটু আলাদা। পুরনো টোটোর বডি খুলে সেটিকে বানিয়ে দেওয়া হয়েছে আস্ত একটা ফাস্টফুডের দোকানের মতো। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকে কান পাতলেই এখন শোনা যাচ্ছে পরিবর্তিত টোটোর এই হাড় পাঁজরের গল্প। নাম রাহুল রায়, বাড়ি আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের নরসিংহপুরে। কিন্তু কিভাবে আস্ত একটি টোটোকে পুরো পাল্টে দিয়ে তিনি বানিয়ে দিলেন ফাস্টফুডের দোকানের মতো? জানা গিয়েছে তার একটি গ্যারেজ আছে। সম্প্রতি একজন তার কাছে টোটো দিয়ে বলেন এটিকে ফাস্টফুডের দোকানের মতো পরিণত করার। সেই কাজ নিপুণ হাতে করে দেখালেন রাহুল বাবু, যার জন্য খরচ করতে হয়েছে ষাট হাজার টাকা। নিপুণ দক্ষতার সাথে সেই পুরনো টোটোর বডি খুলে নতুন করে ফাস্টফুডের বডি তৈরি করা হয়েছে তাতে। নরসিংহপুরের বিশ্বকর্মা অটো পার্টসের দোকানে গেলেই সেই গাড়িটির দেখা মিলবে, যা দেখে অনেকেই বেশ হতবাক। এভাবে গাড়ি তৈরির জেরে ব্যবসায়িক ক্ষেত্রে অনেকেই উপকৃত হবেন বলে আশাবাদী রাহুল বাবু। এ সম্পর্কে তিনি জানান, এই গাড়িটি আমার জীবনে প্রথমবার বানালাম। এটি ফাস্টফুডের একটি গাড়ি, যেটি বানাতে কাস্টমার তাকে একটি পুরনো টোটো দিয়েছিলেন। সেই টোটোর পুরনো বডি খুলে তিনি নতুন করে একটি ফাস্টফুডের গাড়ির বডি লাগিয়েছেন। যদি কেউ এমন টাইপের গাড়ি বানাতে চান তাদেরকে আহ্বান জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, সকলের অজান্তেই তিনি এই কাজ করেছেন, তার জন্য তাকে ইঞ্জিনিয়ারিং পড়তে হয়নি। কিন্তু প্রশ্ন, তার এই প্রতিভা হারিয়ে যাবে না তো মফস্বলের কোলাহলে? নাকি তিনি একদিন আরো কিছু অসাধ্য সাধন করবেন? প্রশ্ন অনেক, উত্তর সময় বলবে।
এই গাড়িটা আমার জীবনে প্রথমবার বানাইলাম। এই গাড়িটা হচ্ছে ফাস্টফুডের একটা গাড়ি। এই গাড়িটা বানাতে কাস্টমার আমাকে একটা পুরনো টোটো দিয়েছে, তা সেই টোটোর পুরনো বডি খুলে আমি নতুন করে ফাস্টফুডের একটা গাড়ি বানাইলাম। আর এই গাড়ি বানাতে প্রায় ষাট হাজার টাকা খরচা হয়েছে। আর যদি কেউ বানাতে চাও বা অন্যান্য রকমের গাড়ি বানাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা হচ্ছে নরসিংপুর, নিয়ার বাই উত্তরবঙ্গ ক্ষেত্র গ্রামীণ ব্যাংক। মোবাইল নাম্বার হচ্ছে nine six four one four seven eight nine five two. দাদা, এই টোটোটা যে বানিয়েছিল তাতে আপনার মতামত জানতে চাই।
এই টোটোটা আমাদের গ্রামে ফার্স্ট টাইম দেখলাম, খুবই ভালো লাগলো। এই ভাইটা যে বানাইলো এত পরিশ্রম করে, এটা টোটোটার দাম কত পড়ছে বলুন তো ভাই?
প্রায় ষাট হাজার টাকা খরচা হয়েছে।
আমিও এরকম একটা টোটো বানাইতে চাই, কত খরচা পড়বে?
ওই ষাট হাজার টাকার মতো পড়বে। আর আপনাকে একটা গাড়ি দিতে হবে, আমি অবশ্যই বানিয়ে দিব আপনাকে।
ঠিক আছে, তাহলে।
আর আপনার নাম দাদা?
গৌতম দাস, জায়গাটা নরসিংপুর।
আর এই জায়গাটার নাম? ঠিক আছে, ধন্যবাদ।